1971 সালে যদি হেরা ভয় পাইতো তাহলে हम लोग इधर पे ऐसे नहीं बैठ सकते।
तू साला रजाकार का बच्चा है।
तू इधर से निकाल। জাতীয় সঙ্গীত, ঠিক আছে।
হুম। শপথ।
আরে না পারলে কত মায়ের খাইছি রে ভাই, কেউই বাংলাদেশে ভালোবাসে না।
আহারে। চুরি চুরি।
আমি শপথ করতেছি যে বাংলাদেশের মানুষের জন্য জীবন দিয়ে
আমি
জীবন
জীবন সাজাতে গিয়েছিলাম পাঠশালায়, বাস্তবে এসে দেখি মেতেছে সবাই টেকার খেলায়।
ইয়েস।
ঠিক আছে।
হারাম খাইতে খাইতে আরাম কইরা লিফটে উঠে ছয়তলায়, আবার সকালবেলা জগিং কইরা শরীরে চর্বি কমায়। মানুষগুলো ঠিকই আছে, ভেতরের মন ফাঁকা, মনুষ্যত্ব ভুলে তারা খুঁজে খালি টাকা। A plus B whole square, এতে আওয়ামী লীগ আর বিতে হইলো বিএনপি।
টাকা।
ঠিক আছে, বাংলাদেশের ব্র্যান্ড কয়টা কইতারেন?
ঠিক।
তা আপনারা হলেন হুজুর, আপনারা তো হুজুর, আল্লাহ কি দুইটা, আল্লাহ তো একটাই, কেন নষ্ট করুন? হ্যাঁ, আমি কালকে একটা ভিডিও দিছি, আমার মানুষে ফোন দিয়া কয় ভাই এডি কইেন না, মাইরা লাইবো মাইরা।
ইজতেমাটা।
আমি স্মার্ট না আমি বোকা, কোনটা হইলো?
লাইবো।
আর এখন 2023 সালে সব কাপুরুষ আমরা কি কাপুরুষ জানেন?
আছে কি
আকিজ বিড়ি। না রে ভাই, আমার এগুলি সব ব্যান্ড মার্কেট থেকে কিনা। ব্যান্ড মার্কেট চিনেন?
কারণ ভাই করে
বিলাসিতা তো চোররা করে। 6-7 বছর আগে ইন্ডিয়া গেছিলাম, হেরা কইতাছে কি আপনাকে বাংলাদেশে আমরা মুততেও যাই না। তাহলে আমার কষ্ট লাগে না? আমি বাংলাদেশি না?
তো
ওরা তাহলে বোকা ছিল। সালাম, জব্বার, রফিক, বরকাত।
আমি ভাই
চাই বিশ্বের সমস্ত দেশগুলো যেভাবে মানুষের কাছে সম্মানিত, আমার দেশে জানি আমার মতো একটারে মারবেন, আরো 10টা আল্লাহ
আমার
জন্ম নেবে।
গজায় দিব ইনশাআল্লাহ।
অল্প পুঁজি বেশি রুজি।
বেশি রুচি।
আসুন না ভাই সবাই মিলে সকল দল ভুলে গিয়ে গর্ব বলে সুন্দর একটি সোনার বাংলাদেশ।